বিসমিল্লাহির রহমানির রহিম। মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশন কদমতলী কর্তৃক আয়োজিত দুই হাজার তেরো তেইশ সালের বৃত্তি পরীক্ষায় যে প্রশ্ন হয়েছিল তার ধারাবাহিকতায় আজকে পঞ্চম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন নিয়ে কথা বলব। পঞ্চম শ্রেণীতে সরকারি বৃত্তি যেভাবে যে আঙ্গিকে হতো, একটি বইয়ের ভিতর থেকে কোনো একটা অনুচ্ছেদ থাকতো, তার ভিতর থেকে আহ ছিল চারটি পাঁচটি নৈবিত্তিক প্রশ্ন, শব্দার্থ এবং এক কথায় প্রকাশ। তাছাড়া বিপরীত শব্দযুক্ত বর্ণের সাথে ছিল মূল বইয়ের ভিতর থেকেই সব হবে ইনশাল্লাহ। এমনকি এমন প্রশ্ন হতে পারে যে কোনো বইয়ের প্রথমে এবং শেষে যে স্লোগানগুলো আছে সেগুলাও লক্ষণীয় ছিল। যাই হোক, পঁচিশ বাংলা এবং পঁচিশ ইংলিশ, ইংলিশ পঁচিশের মধ্যে মূল বইয়ের ভিতর থেকে যে অধ্যায়গুলো দিয়ে দেওয়া হয়েছে সিলেবাসে, তার উপর থেকেই তার মধ্যে থেকে পনেরোটি থাকবে, পনেরোটি ছিল এমসিকিউ মানে টিক চিহ্ন। আর এই প্রশ্নগুলো খাতায় লিখতে হতো, উত্তরগুলো শুধু নাম্বার দিয়ে খাতায় লেখার সিস্টেম ছিল। এদের জন্য আলাদা খাতা এবং দেওয়া হয়েছে, প্রশ্নগুলো শিক্ষার্থীদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। একটা শর্ট কম্পোজিশন ছিল এখানে, যার নম্বর ছিল দশ। যেমন এখানে ছিল যা টুরিস্ট স্পট অফ বাংলাদেশ, কিন্তু আরও তো অনেক গল্প আছে ভিতরে, তাই না, স্টোরি আছে, তার ভিতর থেকেও যে কোনোটার থেকে কম্পোজিশন তৈরি করতে বলতে পারে। যাই হোক, আমরা এবার সে গণিতে আসি। গণিতে প্রথমে ছিল নৈবিত্তিক প্রশ্নগুলো, প্রায় এখানে নৈবিত্তিক প্রশ্ন ছিল পনেরোটি, তার মানে নৈবিত্তিকটার উপর গুরুত্ব বেশি বৃত্তি পরীক্ষায়। এবং কাঠামোগত প্রশ্ন, কাঠামোগত প্রশ্ন ছিল নয় নম্বরে, নয় নম্বরে আমরা যাচ্ছি। কারণ প্রশ্ন ছিল এখানে, কারণ প্রশ্নগুলো উত্তর দিতে হইতেছে এবং জ্যামিতির উপর একটি প্রশ্ন হয়েছে। যেমন এখানে দেখে দেখা যাচ্ছে একটা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য একশো বিশ মিটার এবং প্রস্থ পঁচাত্তর মিটার। তাহলে এটাকে এই অনুচ্ছেদের আলোকে দৈর্ঘ্যকে সেন্টিমিটার প্রকাশ করা এবং ক্ষেত্র ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করা, ক্ষেত্রের পরিসীমা নির্ণয় করা, এটা একটি। বিজ্ঞানে ছিল পঁচিশ নম্বর। বিজ্ঞানেও আমরা দেখতেছি এখানে মোটামুটি পনেরো নম্বর ছিল নৈবিত্তিক প্রশ্ন, যে অধ্যায়গুলো উল্লেখ করা আছে সেই অধ্যায়গুলোর ভিতর থেকে প্রশ্ন। আর বারো নম্বরে দুইটা বড় প্রশ্ন ছিল, বড় নম্বর দুইটা প্রশ্ন ছিল, পাঁচ দুই দশ নম্বর। এই ছিল এই ছিল আমাদের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার যেটা হয়েছিল মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশন দুই হাজার তেইশ সালে তার প্রশ্ন। আমরা এবার একটু দেখব ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণীতে কেমন প্রশ্ন হয়েছিল সে বিষয়টা। ষষ্ঠ শ্রেণীতেও আমরা দেখতেছি এখানে বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান ও ডিজিটাল প্রযুক্তি নামে এই মোট মোট এক, দুই, তিন, চার, পাঁচটি সাবজেক্ট ছিল। হ্যাঁ, পাঁচটি সাবজেক্টের মধ্যে যেমন বাংলা ছিল বিশ, বাংলা নতুন কারিকুলামের যে বইটা ছিল এখনো বর্তমানে এবছরও আছে। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নের ধরন চেঞ্জ করে দিয়েছে, কিন্তু অধ্যায়গুলো বইগুলো আগের আগেরগুলোই আছে। এবারও বৃত্তি পরীক্ষায় সেই বই থেকেই প্রশ্ন হবে, মূল বই থেকেই। আর সেই মূল বইয়ের আলোকে আমরা যে অধ্যায়গুলো দেওয়া আছে সে অধ্যায়গুলো পড়ে তার ভিতর থেকে নৈর্ব্যক্তিক আকারে প্রশ্ন থাকবে এবং সেখান থেকে শূন্যস্থান পূরণ হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হবে এবং শব্দের অর্থ বাংলায় থাকতে পারে। তাছাড়া বর্তমানে যে নতুন পদ্ধতিতে বই সিলেবাস দিয়েছে, প্রশ্ন ধরন দিয়েছে, সেভাবেও প্রশ্ন হতে পারে। এটা আমরা জানলাম বাংলা। এবার সে বিজ্ঞান বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে। বিজ্ঞানেও আমরা আমরা একটু বড় করে দেখি। বিজ্ঞানে বিজ্ঞানে আমরা দেখতেছি এখানেও ওই প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন না থেকে প্রথমে আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্নের পরে নৈর্ব্যক্তিক প্রশ্ন পরে আমরা দেখব, নৈর্ব্যক্তিক প্রশ্ন পরে আমরা দেখতেছি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। বিজ্ঞানের ভিতর থেকে যে অধ্যায়গুলো সিলেক্ট করা দেওয়া আছে সিলেবাসে, তার তার ভিতর থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আছে এবং শূন্যস্থান পূরণ আছে। এই ছিল প্রশ্নের ধরন। ইংরেজিতে পঁচিশ নম্বর ছিল। এখানেও ঠিক আমরা কিছু এখানেও প্রথমে ওয়ার্ড মিনিং, তারপর দেখছি correct statement true or false, তারপরে দশ নম্বর দিচ্ছি রিয়ারেঞ্জ, এটা মূল বইয়ের ভিতর থেকে সব প্রশ্নগুলো হয়েছিল। তারপরে write the down correct answer any five, এটা যে ব্যাক গ্রামারের যে অংশগুলো দেওয়া আছে সিলেবাসে তার ভিতর থেকে প্রশ্ন হয়েছে, যেমন ভয়েস চেঞ্জ মানে চেঞ্জিং সেন্টেন্স এক কথায় বলা যায়। আর দ্বিতীয়ত ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মানে বাংলা ট্রান্সলেশন দেওয়া আছে, বাংলা দেওয়া আছে, তার ইংরেজি ইংরেজি লিখতে হবে। এখন আমরা আরেকটা জিনিস জানি এখানে যে identify the parts of speech, এখানে যে শব্দগুলো দেওয়া আছে সে শব্দ কোনটা কোন পার্টস অফ স্পিচ তা নির্ণয় করা, তার মানে গ্রামার পড়তেই হবে। এবার আসি গণিত। গণিতে কি কেমন প্রশ্ন হয়েছিল? গণিতে আমরা প্রথমে দেখছি যে অধ্যায় সিলেক্ট করে দেওয়া আছে সে অধ্যায়ের ভিতর থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের পর আমরা দেখলাম এখানে কিছু অঙ্ক করতে হবে, করার মতো অঙ্ক করতে হবে। সে অঙ্কগুলো বইয়ের হয়তো উদাহরণের মধ্যে দেওয়া আছে, ম্যাক্সিমাম উদাহরণ থেকে হয় সাধারণত, উদাহরণ প্লাস আবার এমনি ইয়ে থেকে হয়, অনুশীলনী প্রশ্ন থেকে হয়। এবং উক্ত বিষয়গুলোর ভিতর থেকে আবার নৈর্ব্যক্তিক আকারে প্রশ্ন থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল এখানে মোটামুটি বেশ, আমরা একটু ওই দিক যাচ্ছি, দেখি আমরা উপরের দিকে আসি। নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল দশটি। এখন আমরা যেটা বলবো ডিজিটাল প্রযুক্তিতেও এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা এখানে দেওয়া আছে মোটামুটি পাঁচটা বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন ছিল পাঁচটা, ইন টোটাল দশ নম্বর ছিল এই ডিজিটাল প্রযুক্তি। আমরা মোটামুটি এখন জানতে জানলাম যে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীতে দুই হাজার তেইশ সালে বৃত্তি পরীক্ষায় কি কি প্রশ্ন আসছিল, সেটা যদি আপনারা দেখতে চান আরো টেনে বড় করে আপনারা ধীরে ধীরে সব দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিও দেখার জন্য। আমরা পরবর্তীতে আরো দুটি ক্লাস আছে, সে দুটি ক্লাসকে পরবর্তী এপিসোড তৈরি করবো বলে আশা রাখি। আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।